ভারতের ব্যাঙ্গালুরুতে নাজমা নামে এক বাংলাদেশি নারীকে ধর্ষণের পর হ*ত্যা*র ঘটনা ঘটেছে। শুক্রবার সকালে রামমূর্তি নগরের কেলকের লেকের কাছ থেকে আটাশ বছর বয়সী ওই নারীর মরদেহ উদ্ধার করা হয়েছে বলে জানিয়েছে দেশটির পুলিশ। এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে হিন্দুস্তান টাইমস। পুলিশ জানিয়েছে, একটি অ্যাপার্টমেন্টে গৃহপরিচারিকার কাজ করতেন নাজমা। গত বৃহস্পতিবার বাড়ি ফেরার পথে এই ধর্ষণের ঘটনা ঘটে। পরদিন শুক্রবার সকালে স্থানীয় বাসিন্দারা নির্জন এলাকায় তার মরদেহ দেখতে পেয়ে পুলিশকে খবর দেয়। পুলিশ আরও জানিয়েছে, নিহত নারীর স্বামী সুমন ব্রুহাত ব্যাঙ্গালুরু মহানগর পালিকার পরিচ্ছন্নতা কর্মী হিসেবে কাজ করেন, আর তিনি সন্তানসহ সেখানে বসবাস করতেন। এক পুলিশ কর্মকর্তা হিন্দুস্তান টাইমসকে বলেছেন, ধর্ষণের পর হত্যার শিকার ওই নারী বাংলাদেশি নাগরিক। গত ছয় বছর ধরে এখানে বসবাস করছিলেন। তার স্বামীর বৈধ পাসপোর্ট রয়েছে এবং তিনি চিকিৎসা ভিসায় ভারতে এসেছিলেন। ওই কর্মকর্তা বলেন, প্রাথমিকভাবে মনে হচ্ছে তিনি পরিচিত কারো সঙ্গে দেখা করতে সেখানে গিয়েছিলেন। শুক্রবার সকালে মাথায় বড় পাথরের আঘাতসহ তার মরদেহ পাওয়া যায়। সম্ভবত কোনো তর্ক বিতর্কের পর তাকে হত্যা করা হয়েছে। এই ঘটনায় মামলা দায়ের করা হয়েছে। ময়নাতদন্তের রিপোর্টের অপেক্ষায় আছি। পূর্ব বিভাগের deputy commissioner of police Debraj forensic বিশেষজ্ঞ ও ডগ স্কোয়াড নিয়ে ঘটনাস্থল পরিদর্শনের পর বলেন, শুক্রবার সকালে একটি পরিত্যক্ত স্থানে এক নারীর মরদেহ পাওয়ার তথ্য পাই। প্রাথমিক তদন্তে জানা গেছে তাকে ধর্ষণের পর হত্যা করা হয়েছে। এটি একটি নৃশংস অপরাধ। এই ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত শুরু হয়েছে। Mahbubur Rahman Emon, Amar Desh.